আলোকে মূল্যবান তাকরীর পেশ করবেন হাফেজ আব্দুল্লাহ আল মামুন গাজীপুরি। হাফেজ আব্দুল্লাহ আল মামুন গাজীপুরি, فليتفضل مشكورا ومأجورا।
বক্সের ভলিউম আর রিভার্ব দিয়ে দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومرشدنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
এনে বসেন, এনে বসেন স্যার।
ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. নবীর প্রেমে যার দিল ভাই এই দুনিয়ায় কাঁদবে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর সুপারিশ পাবেন না। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আজকে নেগো মাতম জারি, আজকে নেগো আহাজারি সারা দুনিয়া। নূর মুহাম্মদ কামলিওয়ালা নেই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা নেই রে দুনিয়ায়। আমার দিলের নবী নূর মুহাম্মদ নেই রে দুনিয়ায়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
ইকরা তাহসিনুল কোরআন বালিকা কওমি মাদ্রাসার তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মুফতি মিজানুর রহমান ফরিদি সাহেব দামাত বারাকাতুহুম, অধ্যক্ষ গয়েশপুর দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা। উক্ত মাহফিলের উপস্থিত আছেন আমার প্রিয় ওস্তাদ হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম মুদ্দাজিল্লুহুল আলিয়া। আমরা সবাই হযরতের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন। হুজুর সহ বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসুন আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাকে আপনাকে জালিসুর রহমানে বেহেশতের বাগান আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার মজলিস, গুনাহ মাফের মজলিস, নেক কামানোর মজলিস আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই করি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদেরকে জিজ্ঞাসা, সকলেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পবিত্র কালাম থেকে, পবিত্র কালামুল্লাহ শরীফের 114টি সূরার মধ্য থেকে একটি সূরা আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। সূরাটির নাম হলো সূরাতুল লাহাব। কি নাম? সূরাতুল লাহাব। এই সূরাতুল লাহাব পবিত্র কোরআনের 114টি সূরার মধ্য থেকে 111তম সূরা। তবে এই সূরাটি নাজিল হয়েছে সূরাতুল ফাতিহার পরে। আমার বন্ধুগণ, অল্প কিছুক্ষণ আমরা জানবো এই সূরাটি আল্লাহ কেন নাজিল করেছেন, এই সূরার ভিতরে কি নাজিল করেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আয়াত রেখেছেন 5টা। তো এই সূরাটি কেন নাজিল করেছেন, কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, হাত নামান। আমার বন্ধুগণ, এই সূরার দুইটা নাম, একটি নাম হলো সূরাতুল লাহাব, আরেকটি নাম হলো সূরাতুল মাসাদ। বলেন এই সূরার নাম কয়টা? দুইটা। একটি হলো সূরাতুল লাহাব, আরেকটি হলো সূরাতুল মাসাদ।
তো সূরাতুল লাহাব কেন বলা হয়? এই সূরার ভিতরে পাঁচটা আয়াতের মধ্য থেকে, এই পাঁচটা আয়াতের মধ্যে সূরা লাহাব শব্দটা দুইবার আছে, এই কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল লাহাব। একটা হলো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আরেকটা হলো ফি জিদিহা সায়াসলা নারান যাতা লাহাব। এই দুইটা শব্দ, এই একটা শব্দ এই দুই জায়গায় আছে, এই কারণে নামকরণ করা হয়েছে সূরাতুল লাহাব। বিভিন্ন জায়গায় শব্দের প্রতি লক্ষ্য রাখিয়া সূরার নামকরণ করা হয়, ওই শব্দের দিকে তাকায় সূরার নামকরণ করা হয়। যেমন সূরাতুল বাকারায় বাকারা সম্পর্কে একটি বড় একটি আলোচনা আছে, সেই কারণে বাকারা শব্দের দিকে তাকায় সূরার নামকরণ করেছেন সূরাতুল বাকারা। ভাইরা আমার বিরক্ত হচ্ছেন? আল্লাহকে একটা ডাক দিয়ে বলেন তো, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আমার বন্ধুগণ, এই সূরা নাজিলের কারণ আল্লাহ পবিত্র কারণে যখন সূরাতুশ শুআরার একটি আয়াত নাজিল করেন, আল্লাহ বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বলেন, নবীজি আনজির, আপনি সতর্ক করে দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পর্বতে উঠে সমস্ত মানুষদেরকে ডাকা শুরু করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাবলি করতে লাগলো, ওই অমুক গোত্র এখানে আসো, সমস্ত গোত্রের নাম ধরে ধরে তখন ডাক দিল। কারণ রাসূলের ওই সময় ভয় বলতে কিছু ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আল্লাহর ভয় লুকিয়ে দিয়েছে। আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো আমার পরিচয়। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই আমার সাথে বলেন, আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এই তো আমার পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো আমার পরিচয়। আমার ভাইরা, আজ যুবক বন্ধুরা রে আমার, একটু দেখেন আমার আপনার দিলের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল লাহাব নাযিল করার সময় আমার আপনার নবীজি ওই পর্বত পাহাড়ে গিয়া সমস্ত গোত্রদেরকে বলাবলি শুরু করতে লাগলো, আমার কাছে আসো, আমি তোমাদের কেমন একটা বিষয় সম্পর্কে সতর্ক দিব। আমার ভাইরা, আল্লাহ রাসূল 40টা বছর পর্যন্ত চুপ রইলেন। তারপরে যখন এখানে গিয়ে বলাবলি শুরু করলেন, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাক দিলেন, আমার ভাইরা নেই, সমস্ত গোত্রের মানুষগুলো এখানে গেল। আমার আপনার নবীজি ডাক দিয়ে বলল, দুনিয়ার মানুষ, আমি যদি তোমাদেরকে এমন একটা বিষয় সম্পর্কে সংবাদ জানাই যে বিশাল একটা বড় একটা ভয়াবহ আগুন তোমাদেরকে ধ্বংস করে দিবে, তাহলে কি তোমরা মেনে নিতে পারবে নাকি? সমস্ত মানুষ বললেন, না না, এমন একটা বিপদ আমাদের চোখের সামনে চলে যাইবে, আমরা কে আমরা পারবো না। আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, যদি নাই পারো, আমার ভাইরা আমার নবী তখন বললেন, তাহলে এটাও জেনে রাখো, যদি দুনিয়াতে ঈমান না আনো, ওই জাহান্নামের আগুন কিন্তু তোমাদেরকে গ্রাস করবে। আমার ভাইরা রে, আল্লাহর নামে সবাই একটু বলেন না, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা। আমার ভাইরা থামেন থামেন, আল্লাহর নামে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? আমার বন্ধুগণ, এই রাসূল দুনিয়াতে আসার পর এমন কোন কষ্ট নাই স্বীকার করে নাই। অনেক কষ্ট এই রাসূল স্বীকার করেছেন দুনিয়াতে আইসা, কিন্তু রাসূল কোনোদিন কাউকে বদদোয়া দেয় নাই। আমার বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে তার বাবা, তার যে চাচা ছিলেন, চাচা বললেন, ভাতিজা, আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানি। তখন আমার আপনার নবী বলেছিলেন, চাচা আপনি আমার ব্যাপারে কি জানেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাবে বলেছিলেন, ও ভাতিজা, একদিন যখন তুমি দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হইলা, ভূমিষ্ঠ হওয়ার পর আমি তোমাকে যখন তুমি ভিতরে কান্না করতেছিলা, বাহিরে নিয়ে গেলাম, বাহিরে নিয়ে যাওয়ার পর তোমার একটু রৌদ্রের আবহাওয়াটা যখন তোমার গায়ে লাগাইতে লাগলাম, দেখি আকাশের চন্দ্রগুলো কেমন জানি ডলে ডলে পড়ে যেতেছেন। ওই দিন আমি ভয় পেয়ে গেছিলাম, না জানি আল্লাহর আকাশের সূর্যগুলো এই জমিনে পড়ে জমিন ধ্বংস হয়ে যায়।
আমার বন্ধুগণ, কিন্তু আবু তালেব বলেন, না, আমি ওই দিন প্রমাণ পাইলাম আল্লাহ যে তোমার প্রতি এক আছেন, ওই রব্বে কারীম আজকে তোমার এই হাত পায়ের সাথে আকাশে সূর্য চন্দ্রগুলো খেলা করিয়ে দিতেছে। আমার বন্ধুগণ, আমার নবী ডাক দিয়ে বলেন, চাচা, আপনি আমার ব্যাপারে আর কি জানেন? আমার বন্ধুগণ, তখন আল্লাহ রাসূলকে আবু তালেব ডাক দিয়ে বলেন, ভাতিজারে, তুমি যখন ছোট্ট ছিলা, তুমি যখন ছোট্ট ছিলা, একদিন তোমার মা বলতেছিল, হাই রে, আমার ছেলেটার তো বাবা নাই, ছেলেটা যদি বাবা থাকতো তাহলে কত জায়গায় না ঘুরতে নিয়ে যাইতো, কত জায়গায় ঘুরতে নিয়ে যাইতো, সিরিয়ায় নিয়ে যাইতো, শামে নিয়ে যাইতো, কত কত জায়গায় নিয়ে যাইতো। আল্লাহ বলেন, আম্মা, ঘোরার সময় হইতে দাও, মক্কায় দাঁড়ায় টান দিব, সাত আসমান সাত জমিন ঘুরায়া আমি আল্লাহর সাথে আরশে আজিমে বসে। আমার বন্ধুগণ, আল্লাহ চান নাই আবু জাহেল হেদায়েত পান নাই, আল্লাহ চান নাই নবীজির আপন চাচা আবু তালেব নবীজিকে 45 বছর লালন পালন করেছেন, কিন্তু হেদায়েত পান নাই। কিন্তু আল্লাহ চাইছে ফেরাউনের বউ আসিয়ারে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটি বর্ণনা শুনিয়ে বয়ান শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে আসছেন, আসার পরবর্তী যে সময়, এই সময়টা আমি আপনাদের কাছে তুলে ধরি। রাসূল যেদিন মারা যাইবেন, ওই মারা যাওয়ার আগ মুহূর্তে আল্লাহ রাসূলের কাছে যখন আজরাইল আলাইহিস সালাম আসলো, আয়েশা বললেন, মুহাম্মদ, নবীজি, আমি আপনার কাছে আসলাম, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন আপনার জান আমি নিয়ে যাইব। আমার বন্ধু, আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, তোমার সাথে আমি এখন কথা বলবো না, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন না আসে ততক্ষণ পর্যন্ত আমি বিশ্ব নবী মুহাম্মদ তুমি আজরাইলের সাথে সাড়া দিব না। আমার ভাইয়া, আমার বন্ধু, আল্লাহর নবী 3 দিন যাবৎ ঘরের মধ্যে অসুস্থ, জ্বরে আক্রান্ত। আমার বন্ধু, আজরাইল ঘরের দরজার মধ্যে যখন নক করলো, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, যাও যাও, দরজার মধ্যে গিয়া দেখো কে জানি আমাকে ডাক দিতেছে। আমার ভাইরা, একবার চিন্তা করে দেখেন, আজকে এখানে কত সুন্দর বয়ান শুনতেছেন, আগামী কালকে আল্লাহ চাইলে এই সময় আমি আপনি কবরের বাসিন্দাও হতে পারি। কার জন্য জানি রে জন্মের বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সোনা মার্কিন কাপড় তৈরি হয়ে গেছে। কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রয়েছে। আমার বন্ধু, আল্লাহর নবী 3 দিন যাবত ঘরের মধ্যে শায়িত। আল্লাহর নবী ফাতেমাকে বললেন, যাও যাও, বাইরে গিয়ে দেখো কে আমি নবীজিকে ডাক দেয়। আমার বন্ধু, আল্লাহ তো জানেন আজরাইলকে দুনিয়ার কোনো মানুষ দেখবে না, একমাত্র আজরাইলকে দেখার মধ্যে শুধুমাত্র যার জান কবজ করবে ওই ব্যক্তিটাই শুধু আজরাইলকে দেখতে পারবে। আমার আপনার নবী চিন্তা করলেন, যদি বের হয়ে আজরাইলকে না দেখে সমস্ত মানুষ বলাবলি শুরু করবে, মুহাম্মদ এত সুস্থ কি না কি বলে ফেললো। আল্লাহ বললেন, না না না, আমার বন্ধুর ব্যাপারে এমন ধারণা হইতে দিব না। বার হওয়ার সাথে সাথে জিবরাইল আমিন ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢোকার পর আল্লাহর নবীকে বললেন, নবীজি, আমার আল্লাহ আমাকে পাঠাইছে আপনার সাথে কথা বলতে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করব, আপনি যদি অনুমতি না দেন আল্লাহ আমাকে বলছে চলে যেতে। আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এইদিকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, নবীজি, সারা জীবন সঙ্গী খাদিজার কথা কি মনে পড়ে গেছে? আমার ভাইরা, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বলে, না না, আমার খাদিজার কথা মনে পড়ে না, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে শুধুমাত্র আমার উম্মতের কথা। আমার ভাইরা, কেমন নবী পাইলেন, মৃত্যুর আগ মুহূর্তে আমার নবীজি বলে নাই। আমার ভাইরা, আল্লাহর নবীর গায়ের উপর, বুকের উপর যখন জিবরাইল আমিন হাত রাখলেন, হাত রাখার পর আমার নবীজি বলেন, রে, আমার মনে হয় উহুদ পাহাড়টাই যেন আমার উপরে রেখে দিছে। ওই যে আমার নবী বুঝতে পারলেন, আর যদি আমি বিশ্ব নবীর উপরে এমন একটা অনুপাত হয়, না জানি আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হইবে। আমার ভাইরা, শেষ একটা দরখাস্ত, আল্লাহ তো যেই দিন আমাদেরকে মরণ দিবেন, আমাদের মুখের বাণী হিসাবে কালিমায়ে তয়্যিবা নসিব করবেন। সবাই বলেন আমিন। আমার ভাই, রাগ হইলেন, বেজার হইলেন? আমার বন্ধুগণ, বয়ান শেষ। শেষ কথা হলো, আমার উস্তাদ এখানে দায়িত্বে আছেন, হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হায়াতের মধ্যে বরকত দান করে, পুরো জীবনটাকে কামিয়াবি দান করে। শেষ দরখাস্ত হলো, আপনারা সবাই দোয়া করবেন, ইকরা তাহসিনুল কোরআন বালিকা কওমি মাদ্রাসা যেন সর্বোচ্চ ক্লাস দাওরায়ে হাদিস পর্যন্ত আল্লাহ কবুল করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।